আসসালামু আলাইকুম। মাশাল্লাহ মাশাল্লাহ, শিমুল শর্মা আর স্বল্পতা আহমেদ জীবনের বিজ্ঞাপনটার পর থেকে আপনারা যে পরিমাণ কোকা কোলার উপরে যে হিংস্র থাবা দিছেন, এটা খুবই ভালো। মুসলিম হিসাবে এটাই করা উচিত। আর আমাদের বাংলাদেশের মুসলিমরা একটু অন্যরকম, তাদের ধর্মের প্রতি এতটা মানে ভালোবাসা, অন্য কোনো ধর্মের মানুষের এতটা ভালোবাসা নাই তাদের ধর্মের প্রতি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটাই থাকা উচিত এবং খুবই ভালো। তবে এই যে বয়কটের যে ডাক দিয়েছেন, হ্যাঁ, আপনারা যে কোকা কোলাটারে বর্জন করছেন, আমার মনে হয় কি এর মধ্যে ইসরায়েলের হইতেছে অর্জন। কিভাবে অর্জন হইতেছে? এই যে আপনারা সবাই এই যে ভিডিও বানাইতেছেন, কোকাকোলা কিনে নিয়ে কেউ টয়লেটে ফালান, কেউ রোডে ফালান, এটা ফালান, কেউ মুখে খাইতেছে, ওইখান থেকে কাইরা নিয়ে তাদেরকে সচেতন করেন বা সচেতনমূলক কথা বলেন। এই যে কিন্তু তাদের কোকাকোলা বিক্রি হয়ে যেতেছে, কোকাকোলা বিক্রি করতেছে, এটা কিন্তু আপনার পকেটে টাকা দিতেছেন তাদেরকে। তো কি লাভ হইলো ভাই? সর্বশেষে কিন্তু তাদের কোকাকোলা বিক্রি হইতেছে প্রায়, ফেসবুকে দেখলাম প্রায় লক্ষাধিক ইউজার, সবাই তো কন্টেন্ট ক্রিয়েটর না, এছাড়া বাইরে কেউ কেউ পার্সোনালি তার ফেসবুকে ওয়ালে পোস্ট করছে বা এটা আবেগটা প্রকাশ করার জন্য বা রাগ ক্ষোভটা ঝাড়ার জন্য ওই ভিডিওটা বানাইছে, ভিডিওটা তৈরি করে ফেসবুকে ছাড়ছে। তো ভিডিও তৈরি করে মানে রাগ ক্ষোভ এটা ঝাড়তে গিয়া শত্রুর কিন্তু ভাই ওসব খুব উন্নত হইতেছে, শত্রু কিন্তু আরো উন্নত হইতেছে। তো এইটা করা যাইবে না ভাই, এটা কইরেন না, ঠিক আছে? এই বোতল কিনা দেখাইয়া আপনার কোকাকোলা ঢাইলা মাইলা এই বর্জন করার দরকার নাই। ওদের অর্জন হইতেছে, এই অর্জন ওদেরকে দেওয়া যাইবে না। অতএব আমরা ভিডিও বানাই, অন্যরকম ভিডিও বানাই। কোকাকোলার বয়কটের অনেক আছে, হ্যাশট্যাগ দিয়া বা স্ট্যাটাস দিয়া বা শুধু ভিডিও মুখে বইলা ওদেরকে প্রমোট করার কোনো দরকার নাই ভাই, এরকম কইরা। আর দ্বিতীয় কথা হলো গিয়া, ইসরায়েল কি কয় জানেন? ইসরায়েল কইতেছে তোগো চইপিটা তোরা হাঁসের হুড়া দিয়ে খা, মানে টাকা দিয়ে তোরা কেনছোস, আর তোরা আলাই দে, নালে খাইয়ে আলা যেমন চাইয়া কর। হ্যাঁ, এইটা ইসরায়েল কইতে আছে, কিন্তু এইটা আমার করা যাইবে না। আমাগো বেদিকে পুতের বউ খিলান যাইবে না। হ্যাঁ, আর এই সমস্ত এই প্রোডাক্ট নিয়ে ইসরায়েলের আমাদের কিনা দেখাইয়া ভিডিও বানানোর কোনো দরকার নাই। আশা করি সকলে আমরা এটা থেকে বিরত থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেদিকে পুতের বউ খিলাইয়েন না।